জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিএসএফ তোমাদের কনস্টেবল ভ্যাকান্সি কিন্তু বেরিয়ে গেল। যাদের স্বপ্ন ফৌজি হওয়ার তাদের জন্য আবার একটি গুড অপরচুনিটি, ঠিক আছে? তো চলো তোমাদের সমস্ত কিছু আলোচনা করে দেবো, ঠিক আছে? কবে পরীক্ষা হবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সীমা কী রয়েছে, A to Z কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে বন্ধুরা, জানতে পারবে। তো বয়স দেখো, তোমাদের কিন্তু বয়সটা কিন্তু ভালোই, মোটামুটি 20 থেকে 25 বছরের মধ্যে হলে তুমি এখানে আবেদন করতে পারবে। কনস্টেবল, এসআই, হেড কনস্টেবল পদে কিন্তু নিয়োগ হচ্ছে। এটা দেখে নাও তোমরা অফিসিয়াল ওয়েবসাইট, মানে এটা কিন্তু অফিসিয়াল নোটিশ, এটা Director General Border Security Force short advertisement for recruitment of various group B and C posts in BSF water wing direct entry exam 2024। Okay, তো দেখো টোটাল ভ্যাকান্সি তোমরা দেখে নাও কত রয়েছে, 162, ঠিক আছে? চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম থেকে ভালো করে ডিটেলসে দিয়ে দিই আমি, তারপরে তোমাদের বলবো। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, প্রথমেই তোমাদের বলে দিই, পোস্ট যদি তোমরা জানতে চাও যে কী পোস্টে ফর্ম ফিল আপ হচ্ছে এটা, তো দেখো এখানে পোস্ট বলতে তোমার BSF water wings SI head constable constable, যেটা তোমাদের বললাম constable, head constable, SI, total vacancy 162টা রয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো চলো এবার তোমাদের, এবার দেখো অনেকে প্রশ্ন থাকবে দাদা কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। দেখো আজ থেকে ফর্ম ফিল আপ 28শে মে। হ্যাঁ, এখন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটা পাবে না, তবে কিন্তু যখন তখন কিন্তু পাবলিশ করে দেবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে তো? কিন্তু এটা কিন্তু ডিপার্টমেন্টাল নোটিশ একদম অরিজিনালি, যেটা আমি আগেরবার যেমন তোমাদের আপডেট দিয়েছিলাম একদম মিলে গেছে, এটা কিন্তু সেম। তো দেখো তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু আজ থেকে শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা 28শে মে। এবং সরি আমি কি বলছি, এটা notification date, form fill up শুরু হচ্ছে তোমাদের 1 জুন এবং লাস্ট ডেট তোমাদের 1 জুলাই, এক মাস তোমাদের ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? এক্সাম ডেট সম্বন্ধে কিছু বলা হয়নি, ওটা কিন্তু আগামী দিনে তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবার দেখো তোমাদের ওবিসি, ইডাব্লিউএস এগুলো গ্রুপের মধ্যে পড়ছে, তো এগুলো দেখো তোমাদের 200 টাকা ফর্ম ফিল আপ লাগবে এবং জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস 100 টাকা ফর্ম ফিল আপ লাগবে। আর দেখো এখানে কি বলছে, এসসি, এসটি, ইএসএম হলে কোনো টাকা পয়সা লাগবে না, ওকে, বিনামূল্যে আবেদন করতে পারবে। তো দেখো যেমন তোমাদের বললাম যে বয়স 20 থেকে 25। আর দেখো এজ লিমিট এখানে বলছে the age limit for BSF recruitment 2024 is 22 থেকে 28 years for the sub inspector. তো যারা সাব ইন্সপেক্টরের জন্য আবেদন করবে তাদের বয়স 22 থেকে 28 এবং যারা হেড কনস্টেবল এবং কনস্টেবলের জন্য আবেদন করবে তাদের কিন্তু বয়স অনলি 20 থেকে 25, ঠিক আছে? এবং তোমাদের বয়স ধরা হবে দেখো 1/7/2024 থেকে, ওকে, মানে তোমাদের যে মাস থেকে ফর্ম ফিল আপ শুরু সেই মাস থেকে তোমাদের কিন্তু ধরা হবে, বয়স সীমাটা ওইভাবেই ধরা হবে তোমাদের। দেখো এবার তোমাদের কথা একটা প্রশ্ন থাকে যে দাদা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো সিলেকশন প্রসেস তোমাদের কী রয়েছে, দেখো স্টেজ ওয়ানে তোমাদের এক্সাম হবে, মানে ফার্স্টে তোমাদের এক্সাম হবে, রিটেন এক্সাম হবে, তারপরে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, ঠিক আছে। তারপরে তোমাদের কিন্তু স্কিল টেস্ট হবে, টাইপিং নেওয়া হবে, তারপরে বা মানে হেড কনস্টেবল টাইপিং নেওয়া হবে, বা যাদের কনস্টেবল আছে তোমাদের ওয়াটার উইংসে যেগুলো হয় স্কিল টেস্ট সেগুলো নেওয়া হবে। এবং দেখো স্টেজ 4 যেটা রয়েছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান যেটা হবে, ওকে। আর স্টেজ 5 রয়েছে তোমার মেডিকেল এক্সামিনেশান, তাহলে তোমাদের জয়নিং, সরি তারপরে কিন্তু তোমাদের জয়নিং একদম, ঠিক আছে। তো দেখো তোমাদের কিন্তু বেতনটা দেখে নাও, বেতন কিন্তু একটা ভালো রকমের বেতন রয়েছে তোমাদের 35,400 টাকা থেকে 1,12,400 টাকা তোমাদের বেতন রয়েছে পে লেভেল 6 অনুযায়ী। এটা কিন্তু এসআইদের এবং হেড কনস্টেবলদের, ঠিক আছে। আর দেখো তোমাদের কিন্তু যদি বলি head constable workshop mechanical diesel petrol engine, এটা যদি তোমাদের হয়ে থাকে বা এটাতে অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু তোমাদের বেতন রয়েছে 25,500 টাকা থেকে 81,100 টাকা পে লেভেল 4 অনুযায়ী, ওকে। এবং দেখো তোমাদের কনস্টেবল ক্রিউ যেটা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা আশা করি, কনস্টেবল ক্রিউ যেটা রয়েছে সেটা কিন্তু বেতন তোমাদের 21,700 টাকা থেকে 69,100 টাকা লেভেল 3, যেটা নর্মালি এসএসসি জিডি কিংবা ডাব্লিউপি সব জায়গাতে কিন্তু এটা দেখা যায় পে লেভেল 3 অনুযায়ী বেতন, ঠিক আছে। তোমাদের আগেও বললাম এখনও বলছি, টোটাল পোস্ট 162টা, ঠিক আছে। আর এটা কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজ করা আছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ UR OBC OBC sorry UR EWS OBC SC ST total, এবং এটা এক্স সার্ভিসম্যানদের জন্য। তাদের ভ্যাকান্সি কিন্তু খুবই কম রয়েছে, মেন ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে তোমাদের, ঠিক আছে। তো তোমরা ভ্যাকান্সিটা দেখে নেবে, আমি কিন্তু এই নোটিশটা টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দেবো, এবং কি আমি ডেসক্রিপশন টেলিগ্রাম লিঙ্ক চ্যানেল দিয়ে দেবো, তোমরা ওখানে যুক্ত হয়ে যেও এবং তোমরা অফিসিয়াল নোটিশটা দেখতে পাবে ওখান থেকে, ঠিক আছে। আর তোমাদের দেখো এখন যারা কোন পদে আবেদন করবে তাদের কিন্তু বয়স আলাদা আলাদা লাগবে। যেমন দেখো এসআই যখন বলছে 22 থেকে 28 যেমন লাগবে, মাস্টার্স, এগুলো কিন্তু সব সার্টিফিকেট লাগবে বন্ধুরা, masters engine driver, masters engine driver workshop. তো দেখো এসআই করলে 22 থেকে 28 লাগবে, হেড কনস্টেবল করলে 20 থেকে 25, 20 থেকে 25, এবং কনস্টেবল ক্রিউ করলে 20 থেকে 25 তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। এবং দেখো এসআই তোমাদের যদি মাস্টারে করো তাহলে তোমাদের 10+2 তোমার সার্টিফিকেট 10+2 পাস করতে হবে, যে কোনো শিক্ষাগত বিদ্যালয় থেকে পাস করতে হবে। এবং সেকেন্ড বলছে second class master certificate issued by central state inland water transport authority, অর্থাৎ তোমাদের সেকেন্ড ক্লাসের মাস্টার সার্টিফিকেট, ঠিক আছে, রাজ্য এবং কেন্দ্র দ্বারা স্বীকৃত বোর্ড থেকে কিন্তু তোমার এই সার্টিফিকেট তোমার লাগবে। এবং এসআই ইঞ্জিন ড্রাইভারও তোমাদের সেম রয়েছে 10+2, এবং first class engine driver certificate issued by central এবং স্টেট গভর্নমেন্টের অথরিটি কিন্তু তোমাদের লাগবে সার্টিফিকেট। তবে দেখো এইচসি মাস্টার কি বলেছে, matriculation from a recognised board in equivalent, অর্থাৎ তুমি মাধ্যমিক পাস হয়ে থাকলে এবং সিরাং সার্টিফিকেট, তো এখানে একটা সার্টিফিকেট নাম বলেছে সিরাং সার্টিফিকেট, এই সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবে, ওকে।
এবং দেখো HC head constable engine driver যেটা রয়েছে ম্যাট্রিকুলেশন পাস করতে হবে এবং possessing second class engine driver certificate। তো তোমাদের second class engine driver possessing certificate তোমাদের লাগবে, ঠিক আছে। এবং এইচসি ওয়ার্কশপ দেখো ম্যাট্রিকুলেশন পাস করতে হবে এবং industrial training institute diploma in motor mechanical electrical AC electricals, ঠিক আছে, মেকানিস্ট। তারপরে এখানে কি বলছে, carpentry, plumbing for the post for of AC workshop mechanic, diesel petrol engine, AC workshop electrician, AC workshop, AC technician, AC workshop electrician। তো তোমাদের যেমনটা বললাম, এটা ফর্ম ফিল আপ করতে কিন্তু তোমাদের এই সার্টিফিকেট তোমাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে। এবং দেখো তোমাদের ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ করবে এই জায়গাটায় সবাই, কনস্টেবল ক্রিউ, ওকে। তো এখানে দেখো তোমাদের অনলি কিন্তু মাধ্যমিক pass, matriculation from a recognised board of equivalent, অর্থাৎ তোমাদের যে কোনো শিক্ষাগত যোগ্যতা বোর্ড থেকে তোমাদের মাত্র মাধ্যমিক পাস করতে হবে এবং 1 বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে in operation of boat below 265 HP। তো এখানে কোনো একটা রুলসের বিষয় দিয়েছে, সার্টিফিকেট প্রয়োজন পড়বে তোমাদের ওয়াটার উইংসের জন্য 265 HP, 1 year experience, ঠিক আছে। আর দেখো নিচে কি বলছে, should know swimming in deep water without any assistant। তো তোমাদের কিন্তু গভীর জলে সাঁতার জানা থাকতে হবে কোনো অ্যাসিস্ট্যান্ট মানে কোনো সহযোগী ছাড়া, একা গভীর জলে সাঁতার জানলে তারপরে কিন্তু তোমার এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে এখন না লাগলেও আবেদন হয়তো করা যাবে, বাট তোমাদের স্কিল স্টেটে মানে যখন তোমাদের স্কিল টেস্ট হবে তখন কিন্তু এগুলো তোমাদের প্রয়োজন পড়বে, ওকে। তো দেখো তোমাদের এখানে কি বলছে, last date for aspirants of application will be 30 dates from the date of publication detail advertisement। তো দেখো তোমাদের যেমনটা বললাম 1 জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, সরি 1 জুন থেকে, এবং 1 জুলাই অবধি তোমাদের আবেদন চলবে, ওকে। তো এই হচ্ছে তোমাদের বন্ধুরা আজকে একটা গুরুত্বপূর্ণ খবর, এবং যাদের স্বপ্ন ফৌজি হওয়ার তাদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ খবর এটা। তো দেখো এটা কিন্তু এখন অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না, যেমনটা এর আগে যেমনটা বেরোলো 141টা ভ্যাকান্সি, ওটা কিন্তু আগে ভিডিও করে দিয়েছিলাম। এটা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ যখন শুরু হবে 1 জুন থেকে, তার দু একদিন দিয়ে দেবে। তো আজকে কিন্তু অলরেডি 28 তারিখ, তো কাল পরশুর মধ্যে আশা করি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলছে, schedule tribes able state of union territory ওদের 160, এবং নর্মালি তোমরা যারা আছো হাইট তোমাদের কত বলছে, আচ্ছা হ্যাঁ আচ্ছা এটা শিডিউল ট্রিপস বলছে 160 সেমি, মানে এসটি, চেস্ট 73 থেকে 78। এবং দেখো এখানে কি বলছে, হিলি এরিয়ার যারা আছে, হিল এরিয়া যারা থাকে, গার্হেলস, কুমারন, হিমাচল প্রদেশে, সিকিম, লে, গ্রুপ বি পোস্ট অনলি ওদের জন্য এবং গ্রুপ সি পোস্ট অনলি। তো এদের কিন্তু 162 হাইট লাগবে এবং 75 থেকে 80 সেমি চেস্ট লাগবে। এবং দেখো এখানে কি বলছে 3 নম্বরে, for person belonging to the other state and union territories, other অন্য রাজ্য থেকে 165 এবং 75 থেকে 80, এটা কিন্তু সবার নর্মাল, ঠিক আছে। তো এক্সাম ফিস তোমাদের বলে দিয়েছি, এই যেমন দেখো 200 টাকা, 100 টাকা, ঠিক আছে। তো এইটুকু ছিল বন্ধুরা। আর তোমরা আজকে বা কালকে তোমরা অফিসের নোটিশ চেক করতে পারবে, মানে নোটিশটা দিয়েছে কি না। দেখো এটা দেখে নাও, https://rectt.bsf.gov.in। ওকে, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য একদম অফিসিয়ালি তোমার কিন্তু খুব হেল্প করবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।